জেনে অবাক হবেন, মুস্তাফিজুর রহমান তার 92টি টি-20 ক্যারিয়ারে এবারই প্রথমবার ম্যাচ সেরা হলেন। ভাবা যায়, আইপিএলের শেষ দিকে চেন্নাই শিবির ছেড়ে মুস্তাফিজের জাতীয় দলে যোগদান, পারফর্ম করে ম্যাচ সেরা। তাই তো মুস্তাফিজ এদিন নির্ভার, অর্ধ কোটি টাকারও বেশি দামের নতুন গাড়িতে স্টেডিয়াম ত্যাগ করলেন। মুস্তাফিজের গাড়িটি টয়োটা ভক্সি লেটেস্ট মডেলের, লং ড্রাইভের জন্য সুপরিচিত টয়োটা ভক্সি। 7 সিটারের এ গাড়িটি মূলত যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি তারা ব্যবহার করে। বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত দামি বা বিলাসী গাড়ির তালিকায় আধুনিক মডেলের টয়োটা ভক্সি কার। মুস্তাফিজ মিরপুরে স্লো উইকেটে বাজিমাত করলেন। 4 ওভারে 15 ডট দেন ফিজ, 3 উইকেট শিকার করেন 19 রান খরচায়, ইকোনমি ছিল 5-এরও কম। বাংলাদেশ সাপোর্টাররা এমন মুস্তাফিজকে দেখতে চায় বিশ্বকাপেও। দলের ক্রুশাল মোমেন্টে প্রতিপক্ষের ঘাড়ে এমনইভাবে নিঃশ্বাস ফেলবেন ফিজ। আন্তর্জাতিক ক্রিকেটে শর্টার ফরম্যাটটিতে 110 উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। 3বার 4 উইকেট, 5 উইকেট একবার পেয়েছেন। যে ম্যাচে 5টা পান সেবার প্রতিপক্ষের কেন উইলিয়ামসন ম্যাচ সেরা হন। আর যে তিনবার তিনি 4 উইকেট শিকার করেন সেখানে দুবার সাকিবের কাছে পুরস্কার হাতছাড়া করেন, একবার নাসুমের কাছে হাতছাড়া করেন। তবে এবার 2024 সালে এসে মিরপুরে সাকিবকে ছাপিয়ে মুস্তাফিজ জয় করলেন ম্যাচ সেরার পুরস্কার ক্যারিয়ারের নবম বছরে এসে। সাকিব ব্যাট হাতে প্রত্যাবর্তনটা রাঙাতে পারেননি। আউটের বিশ্লেষণ করলে ব্যাটে বলে বেশ গ্যাপ ছিল বিশ্বসেরার। 10 মাস পর ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলতে নামার জড়তা কাটেনি এখনও। তবে বল হাতে সবার প্রিয় ফয়সাল ঠিকই ধসিয়ে দিয়েছেন, 4 উইকেট শিকার করেন। ভক্ত, বিসিবির স্টাফ সবার কাছে সাকিব যেন মধ্যমণি। ম্যাচ জিতিয়ে ভক্তদের আবদার মেটান সাকিব। একই সঙ্গে মুখে ছিল মায়া ভরা হাসিও। বিশ্বকাপের আগে ব্যাটের শানটা হোক জুৎসই। সৌম্যর ফেরাতে অনেক খুশি তার ভক্তরা। তবে অ্যাটাকিং সৌম্যকে সবাই সামনের দিনে দেখতে চায়। লিটন গুছিয়ে নিক, Soumya প্রমাণ করুক অতীতের মতো। ধীরগতির ব্যাটিংটা ধীরে ধীরে মুছে ফেলুক Soumya. mahmudllah র মেজাজটা কিছুটা আপ ডাউন করছিল জয়ের পরও। ভক্তের আবদার কোনোভাবেই পূরণ করেননি, সোজা উঠে পড়লেন ব্যক্তিগত গাড়িতে অনেকটা নীরবতা নিয়ে। বিশ্রামটা কি অপ্রত্যাশিত ছিল তার কাছেও? তাসকিন বাংলাদেশ দলের সবচেয়ে প্রোঅ্যাক্টিভ পেসার এ যাবৎকালে। আমেরিকার ড্রপ ইন পিচে গতি আর সুইংয়ে হোক তার জয় জয়কার। বাংলাদেশ ক্রিকেট টিম যে ব্যাটিং ডিসপ্লে দেখিয়েছে ক্রিকেট তল্লাটে, তা সত্যি অভাবনীয় এক কারবার। তাই তো টানা 4টা টি-20 জয়লাভ করেও হেড কোচ hathurusinge সুখী হতে পারছেন না। মাত্র 43 রানের মধ্যে কিভাবে একটা জাতীয় দল অল আউট হয়ে যেতে পারে, তাও আবার নিজেদের ঘরের মাঠে। বাংলাদেশ চেয়েছিল বিশ্বমঞ্চে যাবার আগে জিম্বাবুয়ের সাথে অন্তত যোজন যোজন পার্থক্য।
কিন্তু চাওয়া অনুপাতে অধিকাংশ সময়টায় যে পাওয়ার সমীকরণ মেলে না এই দলটার। পঞ্চম ও শেষ টি-20 রোববার 12 মের ম্যাচটা দিয়ে ঘরের মাঠে সাইনিং অফ হচ্ছে টিম টাইগার্সের। শেষ ম্যাচ ঘিরে কোনো অনুশীলন করবে না দুই দল।